হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা এরকম নতুন কিছু দেখাচ্ছি যেটা আপনারা দেখে অবাক হয়ে যাবেন। আমাক আমরা সবসময় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ নিয়ে থাকি, তো আজকেও আমরা একটা এরকম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি যেই চ্যালেঞ্জটা একটা ভাই আমাদেরকে দিয়েছে। আর আপনারা যদি এরকম বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ করতে চান তাহলে আমাকে ইনবক্স করুন, পাঠান, তারপর আমরা অ্যাকসেপ্ট করবো। তো এই পর্যন্তই, দেখে নিন এখন আমরা কি করি। ধরো জোস গাইস, আমরা একটা জোস মুরগি পেয়েছি, জোস। এই মুরগিকে দিয়ে দেখেন আজকে আমরা কি করি, আমার প্র্যাঙ্কের শিকার হবে এই মুরগিটা। চলুন। হ্যালো ব্রো, কি খবর?
কে আপনি?
আপনি আমাকে চিনছেন না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি তো আপনার বাসার পাশে থাকি।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই শোনেন, তাহলে আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছেন তো? আমার একটা ফোন দেওয়ার জন্য একটা ফোন লাগবে, তো আপনার ফোনটা কি একটু দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, thank you ভাই। দেন। গাইস এখন দেখবো আমরা কি রকমের প্র্যাঙ্কটা করি।
কি করলেন আপনি? আমার ফোন কেন ভাঙলেন?
এটা তো প্র্যাঙ্ক ছিল।
প্রাঙ্ক মানে কিসের প্রাঙ্ক?
প্র্যাঙ্ক মানে বুঝেন, তো মজা ছিল ব্রো।
আপনি আমার ফোন কেন ভাঙলেন?
আমার ফ্যান্স আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আমি একটা একটা অচেনা মানুষের ফোন ফোন ভাঙবো।
এই ভিডিও বন্ধ করেন।
গাইস এখন আপনারা যে চ্যালেঞ্জটা দিচ্ছেন এটা তো কমপ্লিট। তো আপনারা যদি এরকম নতুন নতুন চ্যালেঞ্জ দিতে চান তাহলে আমাকে চ্যালেঞ্জ দেন, আমি অ্যাকসেপ্ট করবো। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে আবার, বাই। এখন আমার আমার ফ্যান্স আমাকে বলছে, কমেন্ট করছে, চ্যালেঞ্জ দিছে, এই জন্য আমি আমার প্র্যাঙ্কটা করতে হইছে।
কি আপনার ফ্যানরা আসবে আপনাকে বাঁচানোর জন্য? আপনি আমার ফোন কেন ভাঙছেন সেটার উত্তর দেন আগে।
আমি দেখেন আপনি কি
একে তো আমার সাথে মিসবিহেভ করতেছে, এর জন্য তোমাদের দুজনের নামে আমি মানহানির মামলা করব। তার উপর আমার ফোন ভাঙছে, সে এর উপরও তোমার উপর ছিনতাই অপহরণের মামলা দিব। চিনো আমি কে? কেন করছো এরকম? তোমাদের প্রাঙ্কের জন্য তুমি আমার ফোন ভাঙবা? এই অধিকার কে দিছে তোমাদের?
সরি ব্রো, আর এরকম কখনোই হবে না, আমাকে মাফ করে দেন ব্রো, প্লিজ। চল আমরা এখন বাগি দোস্ত, বাগি, চল চল চল।
কোথা থেকে যে চলে আসে এসব অসভ্য মূর্খের দল, ভাইরাল হওয়ার জন্য সাধারণ মানুষদের পেরেশান করে, ছোট লোক কোথাকার।